বাইরে যে বৃষ্টি, এই বৃষ্টি লাগে তো কোনো কন্টেন্ট জন্য দিতারি না। আর কন্টেন্ট যদি না দেই তো মাসে মাসে টিয়াও পাইতাম না, টিয়া না পাইলে তো তোরও খাওয়াইতাম না। কি যে করি বাবার বিষয়, কি কন্টেন্ট যে পাইয়াম
দেখুন নতুন নতুন একটা কন্টেন্ট পাইন, ভালো দিকে একটা কন্টেন্ট পাইন, নাহলে তো মাসে আয় আয় হইতো না।
এটাই তো। কন্টেন্ট যদি না পাই ভিডিও চাতাম আর ভিডিও না চাতালে টিয়াও পাইতাম না। কি করা যায়, কি করা যায়। এই দাদা কলাইছে তো।
এই কলেছি
হ্যালো, কি এই বৃষ্টি সিলেট বুঝি বন্ধ হইতাছে? আরে আমি এখন হইতাছি, এই কন্টেন্ট পাই লাইছি, সিলেট বন্ধ হইতাছে এই বৃষ্টি।
এই কন্টেন্ট হচ্ছে।
ভিডিওর স্ক্রিনের মাঝে নাম্বার দিয়ে দিয়াম, মানুষে টিয়া ফাটাইবো, ইটা টিয়াতে সিলেট উন্নতি করবাম।
হ্যাঁ ঠিক হয় ঠিক হয় ঠিক হয়।
চলো চলো, কন্টেন্ট পাই লাইছি, নতুন কন্টেন্ট। সিলেট বন্ধ হইতাছে আর আমি বাইক বই লইছি, সিলেট গিয়ে ভিডিও বানাই, বন্যার ভিডিও বানাই, ইউটিউবের কন্টেন্ট বানাই।
সাপ বিরে অতদিনে ভালো একটা খবর দিছি, আর নাকি মানবতার ফিরে লইতার পাইন ভিডিও, মানে মানবতার ফিরে লইতার পাইন।
ঠিক কই, চল তাড়াতাড়ি যাই, গিয়ে বন্যার ভিডিও বানা লাগবো। চালু চল।
স্যার হেন যেন যাইবাইন কিছু লই লইন।
হ্যাঁ এই যে সামনে দোকান আছে, কিছু চাল ডাল লইল।
স্যার মেলা টিয়া জিনিসই তো লইছি।
তোরা কেটা কই যত টিয়া জিনিস লইতি, দেশবাসীতে টিয়া লইতাম, পরে আছে বেশায় জিনিস কিনতি। এখন ওই নিজে টিয়া যত টিয়া জিনিস লইব তোরা আছি। আচ্ছা আচ্ছা লই লাইছিস তো লই লাইছিস।
স্যার মনে ভুল হইছি।
আরে সিলেট তো আয় বসি, ধর এন তুই ভিডিও শুরু করে লইল, আর এটা দে আমার তে। চল ভিডিও এন তুই শুরু করে লা, ভিডিও করার লই লাই। দর্শক বন্ধুরা, লুঙ্গি ফিনতে চলে আয় বসি এই সিলেট বন্যার মাইজে। এই বন্যার মাঝে দেখুন সবকিছু বাসায় লয়ে গেছে গা। আপনারা তাড়াতাড়ি ভিডিওর স্ক্রিনের নাম্বারের মাঝে টিয়া পাঠাইন, এরা সহযোগিতা করতে হইব। ঘর বাড়ি চাইলে সবাই আনতে চলে গেছে, এন একটা ফুকো নাই, একটা মানুষও নাই, দেখা যায় কেন কোনো মানুষ নি ভাই। কিছু লই আইছি, ইডি দেওয়ার লাগবে এরারে। দর্শক বন্ধুরা, অনেক খোঁজার পরে একটা লোক পেয়েছি আমরা, এই লোকটাকে এটা তুলে দিব। আর আপনারা ভিডিওর স্ক্রিনে বারবার বলতেছি আপনাদেরকে, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি টিয়া পাঠাইন। আমি হইলাম মানবতার ফেরিওয়ালা, আমি সবাই যে সহযোগিতা করি বন্যার মধ্যে। আমি লঙ্গি বিন্দে আয় বলছি, নাইমে পড়ি বন্যার মধ্যে। এই নাই ক্যামেরা লই নাই, এই একজন এম নাই। এখন দেখা যায় কোনো ঘর বাড়ি নাই, কোনো মানুষ শুনুস নাই, গেল কই?
সব ডুবাইছি বন্যায় পানি, সব ডুবাইছে, হেরা গেছে লোকা স্কুল ঘরে আশ্রয় নিছে। আমার পরিবারও তো হইছে, আমি কিছু টুকটাক জিনিস নিতে আইছি, এখানে কিছু আমার জিনিস আছে, এখানে সবাই তুই আইছি।
দেখছেন বন্ধুরা, দর্শক বিন্দুরা দেখছেন আপনারা, সবকিছু ডুবাইলছে, সবকিছু তছনছ করে ফেলছে। আপনারা তাড়াতাড়ি বিকাশ নাম্বার টিয়া পাঠাইন, এদের কি সহযোগিতা করতে হইব। দিউন আমি কি লইছি, এরা লাগে চাল ডাল তেল লইছি, এগুলো দিয়ে এরা চলা লাগবো, এরা নাই দেখাইবার মতো কিছু নাই গা। এগুলো দিতেছি, নেন আপনারা, আমি দিলাম এগুলা, এগুলো নিয়ে আপনি কয়েকদিন চলুন। আর আপনারা তাড়াতাড়ি টিয়া পাঠাইন, আর এই আপনারা টিয়া দিলে এদেরকে সাহায্য করতে পারবো। বারবার স্মরণ করে দিতেছি, আপনারা যদি সহযোগিতা না করেন ওরা না খেয়ে মারা যাবে।
বাবা আল্লাহ তোমার বাঁচাক, আল্লাহ
আপনি কোনো চিন্তা করবেন না, আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি ওদের পাশে আছি। আর আপনাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে আছি, নাম্বার দেওয়া আছে, ফুটা টাকা পাঠান।
আপনারা আমাদেরকে বাঁচান, আমাদের যে পরিস্থিতি বাঁচার কোনো ইয়ে নাই। মানবতার ফেরিওয়ালা বলে নাম্বার দিছে, নাম্বারে টাকা পাঠান, তাড়াতাড়ি টাকা পাঠান। আমরা
কি বলেছে আপনারা শুনতেই পাচ্ছেন, অসহায় মানুষ কি বলেছে আপনারা তো বারবার শুনতে পাচ্ছেন। আপনাদের কথা কি কানে যায় না? এরপরও আমি বারবার রিপিট করে বলতেছি, যতক্ষণ পর্যন্ত আপনারা টাকা না পাঠাবেন ওরা না খেয়ে মারা যাবে। তাই আপনাদেরকে আবারও বলতেছি, বিকাশ নাম্বার দেওয়া আছে, শুধু টাকা পাঠান। আজকের মতো ভিডিও হচ্ছে, আর ভিডিও করা লাগতো না, দাও ভিডিও 100 100 হচ্ছে, ভিডিও 100 হচ্ছে।
স্যার, ভিডিও বিউটিফুল হয়েছে, বিউটিফুল।
আজ যে ভিডিও দিলেই ভাইরাল, কোটি কোটি ভিউ হইব, কোটি কোটি ভিউ। আর মানছে খালি কি হাত দিব,
মান ছেড়ে দিছুন 1000 টিয়া, আইনের উঠবো 10,000 টিয়া।
এটা তো অবশ্যই, এটা না উঠলে আর কের কন্টেন্ট আর কের ব্যবসা বুঝা হইতো না। এটাই তো আমার ব্যবসা, বন্যা মানেই আমার ব্যবসা।
স্যার, আইনে তো নতুন স্পিডে কইলাইন বাইক কি তা প্র্যাকটিস করুন।
আরে প্র্যাকটিস করি না, আমার লাইফে তো ঘুমো না, মাথার মাঝে খালি তুই ঘুরে কেমনে ভিডিও বানাই, কেমনে ভিডিও বানাই, দেশবাসীর কেমনে বোকা বানাই। চল আজকের মতো জায়গা ভিডিও 100 100 হচ্ছে, চল।